বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন, তার আগেই প্রান্তিক মানুষের নিত্য নৈমিত্তিক সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রীর ঘোষণা আমাদের পাড়া আমাদের সমাধান। প্রতি বুথের উন্নয়ন খাতে ধার্য 10 লক্ষ টাকা। সেই মোতাবেক চণ্ডীতলা নবাবপুর গ্রাম পঞ্চায়েতের 38, 42 ও 43 নম্বর বুথ নিয়ে কার্যকর হলো আমাদের পাড়া আমাদের সমাধান। ঢিপা প্রাথমিক বিদ্যালয়ে এই প্রকল্পের পাশাপাশি দুয়ারে সরকারে মানুষের ছিল উপচে পড়া ভিড়। তবে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছানোর প্রকল্প নিয়ে উপপ্রধান জাহাঙ্গীর মল্লিকের বক্তব্যে উঠে আসে অসন্তোষ। কিন্তু কেন, শুনে নিন।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
সেখানে আমরা তিনটে বুথের 48, 38 নম্বর বুথ, নবাবপুর গ্রাম পঞ্চায়েত 38 নম্বর, 42 এবং 43 নম্বর বুথকে নিয়ে আমাদের এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এবং সেই ক্যাম্পে মূলত যেটা উঠে এসছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটার জন্য বা কমিউনিটি ডেভেলপমেন্ট যেটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরোটাই একদম মানুষের উপর ছেড়ে দিয়েছেন যে তারা মতামত দেবে, তারা সিদ্ধান্ত করবে তাদের প্রয়োজনীয়তা নিয়ে। সেইভাবে একটা একটা করে বুথকে নিয়ে যখন ডিসকাশন হয়েছে, তারা কেউ গ্রামের ছোট ছোট গলির রাস্তা 50 ফুট, 60 ফুট, 200 ফুট, কেউ হয়তো রাস্তাটাকে একটু চওড়া করার জন্য পরিকল্পনা দিয়েছে যাতে গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে, কেউ কোনো একটা কমিউনিটি টয়লেট বা এখানে কোনো স্ট্রিট লাইট, কোনো লাইট নেই সেরকম, বা কোথাও জমা জল জমে সেই রাস্তাটা নিচু হয়ে যাওয়ার জন্য সেটাকে রেনোভেশন করার জন্য স্কিম দিয়েছেন। ICDS, health centre, primary school repairing, এরকম অনেক স্কিম এসছে। এবং যে স্কিমগুলো আসছে সেগুলো আমাদের গ্রাম পঞ্চায়েতের হয়তো আমরা অ্যাকশন প্ল্যানে তো যে পরিমাণ টাকা আসে আমরা তো ধরার সুযোগ পাই না, এতে একটা বুথের প্রায় অনেকটাই ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। আমাদের যেগুলো প্রয়োজনীয়তা সেগুলো অনেকটাই কাজ হয়ে যাচ্ছে এবং মানুষের একদম প্রান্তিক চাহিদা যেগুলো আছে, একদম গ্রাম বাংলার প্রান্তিক মহিলারা এসে বলছে যে আমার পাড়ার স্কুলটা একটু রিপেয়ারিং করে দিতে হবে, রং করে দিতে হবে, আমার পাড়ার ওই এটা করে দিতে হবে। এইগুলো তো আমাদের খুব দেখেও ভালো লাগছে এবং আমরা সবাই খুব খুশি। আমাদের পাড়া আমাদের সমাধান আজকে নবম ক্যাম্প হয়ে গেল আমাদের ব্লকের।
মুখ্যমন্ত্রী বুঝেছেন বা জেনেছেন যে আম মানুষের যে ছোট ছোট নিড দরকার থাকে, ছোট ছোট দরকার, যেটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। এখানে আপনি 30,000-এরও প্রকল্প পাচ্ছেন, 50,000-এরও পাচ্ছেন, 60,000-এরও পাচ্ছেন, মানে এলাকাটাকে সাজিয়ে নেওয়া, মানে একটা বুথে 10 লক্ষ টাকা, সেটা বিভিন্ন রকম প্রকল্পে যেটা এলাকার মানুষের কাজে লাগে, এই ধরনের প্রকল্পে করতে হবে। সেটা রাস্তা হতে পারে, সেটা ড্রেন হতে পারে, যেটা আমরা পঞ্চায়েতও করে থাকি।
পলাশ।
কিন্তু একটা মেম্বার একটা বছরে আমাদের যে অ্যামাউন্ট আসে, হয়তো একটা রাস্তা একটা ড্রেন কোনো রকমে পায়, তাও পায় না। সেই জায়গায় একটা বুথ যদি 10 লক্ষ টাকা পায়, মিনিমাম 5 থেকে 6টা ছোট বড় রাস্তা পাচ্ছে, ড্রেন পাচ্ছে, স্ট্রিট লাইট পাচ্ছে। আগে 100 দিনের কাজ ছিল, তার 60-40 রেশিওতে আমরা কাজটা করতাম, তো সেইগুলো বন্ধ হয়ে গেছে। তো এই যে হলো, এই বুথটা সেজে যাবে। যা প্রকল্প উঠে এসেছে এলাকার মানুষের, তাদের যা যা বক্তব্য তারা বলেছে, মানুষ বলেছে, মহিলারা বলেছে, বয়স্ক মানুষ বলেছে।
আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে কি স্বাস্থ্য পরিষেবাটা ইনক্লুড আছে?
আছে। স্বাস্থ্য পরিষেবা বলতে যে কাজ যেটা করলে মানুষের স্বাস্থ্য উপকার, যেরকম তারা কমিউনিটি টয়লেট আছে একটা, একজন বলেছে আমাদের এখানে একটা কমিউনিটি টয়লেট দরকার, যে ওটা তো স্বাস্থ্যের মধ্যেই পড়লো। তো এই ধরনের জিনিসও এতে আছে, সেটা দিতে পারে মানুষ, কোনো অসুবিধা নেই। এই বাড়ি জলটা যেটা আমরা এলাকার মানুষকে বলেছিলাম 2 বছরের মধ্যে নবাবপুরের মানুষ জল পাবে, এটা আমরা বলেছিলাম। আমাদের ওই ধরনেরই দেওয়া হয়েছিল প্রতিশ্রুতি। জলটা কেন পাচ্ছে না এলাকার মানুষকে জানতে হবে। এই যে রাস্তাগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, জলটা পেতে যে আমার রাস্তার ক্ষতি হয়ে গেছে, কিন্তু কথা ছিল যে ভাঙবে সেই তৈরি করবে, এইভাবেই স্কিম আছে। কিন্তু এত ডিলে হচ্ছে, তার কারণ হচ্ছে আপনি জানেন এটা খালি রাজ্য সরকারের টাকায় হয় না, এতে কেন্দ্র সরকার টাকা আছে, দুজনের মিলে টাকায়। দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার যেরকম 100 দিন বন্ধ করেছে, সেরকম দ্বারা এই জল প্রকল্পের টাকা বন্ধ করেছে। এটা আম পাবলিককে এটা জানা দরকার। সেই টাকা না আসার জন্যে রাজ্য সরকার ওইটুকুন দিলে তো কাজ হবে না, কোটি টাকার প্রজেক্ট, সেই টাকা না আসার জন্যে থমকে গেছে। এলাকার রাস্তাঘাট সত্যি খারাপ অবস্থায় আছে। তাদের ঘরে যে বলবো যে তোমরা এই রাস্তাটা যে করেছো করে দাও, তারা বলছে দাদা টাকা পাচ্ছি নি, আসছে না। এবারে এটা তো রাজ্য সরকারের প্রকল্প নয়, রাজ্য কেন্দ্র মিলিয়ে, কেন্দ্র কিন্তু কোনো জল প্রকল্প টাকা দিচ্ছে না, টোটাল স্টপ। সেই জন্যে কাজটা ব্যাহত হয়েছে, তার জন্য রাস্তাঘাটও খারাপ হয়ে আছে, যেগুলো ভেঙেছে রাস্তার গা দিয়ে সারিয়ে দেবে ওরাই, কিন্তু এত ডিলে হচ্ছে এবং প্রকল্পটা সত্যিকারে ডিলে হয়ে যাচ্ছে।